দু হাজার চব্বিশ সালে এই জুন মাসে যাদের তুলা রাশি তাদের জন্যই আজকের এই ফলাফলটা ধরা হবে। তবে তুলা রাশির জাতক ও জাতিকাগণের যদি আমরা বিচার এবং বিশ্লেষণ করি, তাহলে আপনার মে মাসের শেষ দিক থেকেই জু জুন মাস পর্যন্ত, বিশেষ করে পনেরোই জুন পর্যন্ত তুলা রাশির জাতক ও জাতিকাগণের তাদের অর্থনৈতিক তাদের যে অর্থনৈতিকভাবে একটা সুন্দর ও ধারাবাহিকতা আলোকে তারা যে ধরে রাখতে পারবে এবং তাদের দম্ভ, কারিশমা এবং আধ্যাত্মিক চেতনা এবং তাদের সত্য চিন্তা ভাবনার যে মাধুর্য এবং সততার যে প্রমাণ তুলারাশির জাতক ও জাতিকাগণ বিগত দিনে তারা যেভাবে ধরে রেখে আসছে তা এই জুন জুলাইতেও তারা ধরে রাখতে সক্ষম হবে। এর অনেক কারণ আছে। তবে তুলা রাশির জাতক ও জাতিকাগণের উত্থান বা পতন, ভাঙা বা গড়া, মানসিক সুখ বা কষ্ট, চিন্তা বা ভাবনা, এগুলো যে তারা অতিক্রম করেনি সে কথা নয়, বা এই ধারাগুলো, দুঃখ কষ্ট, এই যে ভৌত ক্রিয়াগুলো তাদের লাইফে যে আসে না সে কথা নয়। একটি কথা মনে রাখবেন, সুখ দুঃখ তাপ নিয়েই মানুষের জীবন এই ভৌত রাশির মধ্যেই তা পতিত হয় এবং আমরা যা অনুমান করি, আমাদের যা ফিলোসফিতে, আমাদের চিন্তা ভাবনায় যা আছে এবং তার চিন্তা ভাবনার উপরেই তার কার্যক্রম এবং লগ্নমান সময় এবং নক্ষত্রের উপরেই তা কিন্তু নির্ধারণ হয়। বন্ধুরা, এই জুন মাসে তুলা রাশির জাতক ও জাতিকাগণের কেরিয়ার একটা দারুণ উন্নতির সম্ভাবনা কিন্তু তাদের রয়ে গেছে এবং তারা পাবে। যেমন তারা পাবে ধন সম্পত্তির যোগ এবং ধনকুবেরের একটা আশীর্বাদ, তেমনি দুর্ভাগ্যকে ভেদ করে সৌভাগ্যের দিকে তারা যে এগুতে পারবে এবং তারা চিহ্নিত শত্রুকে রেড সাইন দিয়ে তাদের যে অতিক্রম করে সামনের দিকে অতিক্রম করবে, এর কারণটা হচ্ছে তাদের যে আধ্যাত্মিক চিন্তা ভাবনা এবং ভক্তি বিশ্বাস এবং ভবিষ্যৎ চিন্তা ভাবনা এবং সততার সহিত তাদের জীবন যাপন করার কারণে তাদের একের পর এক তাদের যে জীবন চালার পদ্ধতি বা জীবন চালনার পদ্ধতি তা অন্য রাশির চেয়ে একটু ভিন্ন ধরনের হবে। তুলা রাশির জাতক ও জাতিকাগণের পঞ্চমে কিন্তু শনি মহারাজ কিন্তু তার অবস্থান কিন্তু করছে বর্তমানেও। এই দু হাজার চব্বিশ সালে তুলা রাশি জুন মাসেও পঞ্চমে তার কিন্তু বড় ঠাকুর পঞ্চমে কিন্তু অবস্থান করছেন এবং তিনি বিশ্রামরত আছেন এবং আপনার দিকে সুদৃষ্টি প্রদান করছে, যার কারণে আপনার অর্থনৈতিক, ব্যবসা, বাণিজ্য, শিক্ষা, আপদ বিপদ এবং অর্থকড়ির খরচের হাত থেকে আপনাকে পরিত্রাণ সে করাবে। কেন করাবে? কারণ আমরা জানি একাদশ ভাব তার আয়, বাণিজ্য, রুজি রোজগার এবং বিভিন্ন সেক্টর থেকে তার টাকা পয়সা তার যেমন বৃদ্ধি পায় এবং ধন সম্পত্তির সঙ্গে সংযুক্ত বা সম্পৃক্ততা যেখানে মিশে আছে তার মান সম্মান, ইজ্জত এবং আভিজাত্য, পারিবারিক ট্র্যাডিশন, এইগুলো সব কিছু সংযুক্ত হয়ে সম্পৃক্তি হয়ে সম্প্রসারণের দিকে আগামী সোনালী ভবিষ্যতের দিকে ধাবিত হচ্ছে। বন্ধুরা, আপনি তা ধরে রাখতে পারবেন। পারিবারিক ঐতিহ্য, আপনি যে পারিবারিকভাবে একটি সুসন্তান হিসাবে আপনার সংসারে আবির্ভূত হয়েছেন, আপনার জীবনে অনেক অপমান, দুঃখ, কষ্ট, লাঞ্ছনা এগুলো যে আপনি পাননি সে কথা নয়। কারণ তুলারাশি বা কন্যা রাশির জীবনে পারিবারিক থেকে যে আঘাত বা অপমান, অপদস্থ, এগুলো নতুন কিছু নয়। তুলারাশির জাতক ও জাতিকাগণ এই যে অপমান, অপদস্থ বা তাদের সামাজিক সামাজিকভাবে কোণঠাসা, এগুলি হচ্ছে তার জীবনের ফুয়েল। কারণ আমি দেখেছি তাদের অনেক পুরানো স্মৃতি ঘটনা তুলা রাশির জাতক ও জাতিকাগণ বা কন্যা রাশির জাতক বা জাতিকাগণ যেভাবে অকটপট বলতে পারবে, অন্য কোনো রাশি তাদের মুখে একটু আটকে যেতে পারে বা লাগাম যেতে পারে। অতএব তুলা রাশির জাতক ও জাতিকাগণ আপনার খারাপ, আপনার সুদিনের দিনে এবং আমার খারাপ দিনে আপনি যে আমার সঙ্গে ব্যবহার, আলাপ আলোচনা বা আপনার যা চালচলন ছিল তা বন্ধুসুলভ, সন্তানসুলভ, ভাই সুলভ, বোন সুলভ ছিল না, সেটা কিন্তু আমি বর্তমানে প্রমাণ করতে পারবো। তবে আপনার মতো অত প্রতিহিংসা পরায়ণভাবে নয়। অতএব তুলারাশির জাতক ও জাতিকাদের জীবনে টাকা পয়সা, গান বাজনা, সাহিত্য, পুস্তক বিক্রেতা বা লেখালেখির কাজে তারা যে সফলতার দিকে এবং এই জুন মাসে তারা যদি রাষ্ট্রীয় পুরস্কার প্রাপ্তির সময় তাদের আত্মীয় স্বজনের গর্ববোধ শুনে আপনার যদি পুরনো কোনো স্মৃতি চারিত হয়, সেটা অস্বাভাবিক কিছু নয়। অতএব আপনার কিন্তু দ্বিতীয়ভাবে দ্বিতীয়ভাবে আপনার কিন্তু শনি মহারাজের কিন্তু একটি দৃষ্টি প্রদান আছে। এখানে কিছু আপনার অর্থ কড়ি, আপনার কিন্তু কিছু খরচপাতি হবে, তার মানে আপনার হাতে টাকা কড়ি থাকবে। কারণ আপনার হাতে টাকা কড়ি না থাকলে আপনি পিতার জন্য কিভাবে খরচ করবেন, ভাই বোনদের জন্য কিভাবে খরচ করবেন, আপনার আত্মীয় স্বজন বা সামাজিকভাবে আপনি কিভাবে আপনার অবদান ধরে রাখতে পারবেন। অতএব তুলারাশির জাতক ও জাতিকাগণের এই জুন মাসে তাদের স্মৃতি যেমন বিচরণ করবে, তাদের আঘাত যেমন স্মৃতির পাতায় জলজল করে জ্বলে উঠবে এবং পুরানো স্মৃতি যেমন আপনার সামনে পর্দার মতো ভেসে উঠবে, সেই সমস্ত লোকগুলো আপনার সামনে একের পর এক যদি পদদলিত হয় এবং আপনাকে তোষামোদ করার কিংবা আপনার প্রতি আনুগত্য প্রকাশ যদি করে, তাহলেই আমার মনে শান্তি আসে। অর্থাৎ তুলা রাশির জাতক ও জাতিকাগণের মনে যে শান্তি এবং প্রশস্তিটা পায় তা কিন্তু দেখার মতো, এবং আপনি মনে মনে একা একাও হাসতে পারেন। অতএব আপনার দ্বিতীয় ঘরে কিন্তু আপনার কিছু অর্থ কড়ি এবং আত্মীয় স্বজনের আগমনের কারণে আপনার যদি খরচপাতি আপনার বৃদ্ধি পায়, সেটা কিন্তু অস্বাভাবিক কিছু নয়। অতএব আপনার এই যে দ্বিতীয় ভাব এবং একাদশ ভাবে একাদশ ভাবে আপনার পৈতৃক ব্যবসা থেকে যেমন আপনাকে এনে দেবে, কারণ একাদশ ঘরে আপনার পঞ্চম ঘরে শনি বসে একাদশ ঘরে আপনাকে ধন সম্পদ, আয়, বাণিজ্য, সামাজিক ট্র্যাডিশনের দিকে সে আশীর্বাদ প্রদান করেছে, যার কারণে আপনার অর্থকড়ি টাকা পয়সাটা আসবে এবং আপনার দ্বিতীয় ঘরে আপনার খরচপাতি, আপনার সন্তানের জন্য খরচটা বেড়ে যাবে, সন্তানের ভুলের জন্য আপনাকে মাসুল দিতে হবে, আপনার বিয়ে শাদীর জন্য আপনাকে খরচ করতে হবে, পিতামাতার জন্য আপনাকে খরচ করতে হবে, ভাই বোনদের জন্য আপনাকে খরচ করতে হবে। অর্থাৎ খরচের হারটা কিন্তু আপনার আছে। এবং আবার আবার বৃহস্পতি কিন্তু আপনার সপ্তম ঘরে অবস্থান করছে। সপ্তম ঘরে বসে আপনাকে আপনার যশকে আপনার বৃদ্ধি করছে, পুরানো স্মৃতিকে সে জাগ্রত করবে। সাহিত্য, কলা এবং লেখালেখি, পুস্তক পাঠে এবং আদান প্রদান, ব্যবসা, কম্পিউটার সেক্টর এবং সাংবাদিক এবং প্রশাসনিক সাইডে যে একটা দারুণ চমৎকার আপনার ভূমিকা দেখাতে পারবে এবং নাটক, থিয়েটার, সিনেমার প্রতি তার যে আসক্তি এবং তার যে সুনাম তা কিন্তু দেখার মতো অবস্থানই এই তুলা রাশির জাতক ও জাতিকাগণ হবে। এবং এটা কিন্তু পহেলা মে থেকেই বৃহস্পতি আপনার ঘরে অবস্থান করছে এবং এই মে মাস থেকেই আপনাকে বৃহস্পতি যশ খ্যাতি, তার মানে কি আপনার যশ খ্যাতিটা ধাপ্পাস করে জুন মাসের এক তারিখে কিন্তু আসেনি, তা কিন্তু আপনার ধীরে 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 আপনার যশ খ্যাতি, মান সম্মান, অর্থ কড়ি, টাকা পয়সা এবং আপনার ঘুরতে যাওয়া, বিদেশে ঘুরতে যাওয়া, জীবনসঙ্গীর প্রতি তার ভালোবাসা, সেম প্রীতি, পারিবারিকের প্রতি তার ভালোবাসা, এগুলো কিন্তু তার দীর্ঘদিন ধরেই যে জিনিসটা আপনি মনের মধ্যে আপনি লালন পালন করছিলেন সেই জিনিসটা আজ আপনি প্রতিফলন ঘটাতে চলছেন। কারণ অনেক দিন ধরেই আপনার জীবন সঙ্গীকে আপনি একটি বাড়ি ঘর বিষয় সম্পত্তি উপহার দিবেন, আজকে আপনি তা প্ল্যানটা করেছেন, কিংবা অনেকে জাতক জাতিকা আপনার জীবন সঙ্গিনীর হাতে চাবিটাও দিয়েছেন। কারণ আপনার জীবন সঙ্গিনী অত্যন্ত ধার্মিক ভক্ত পরায়ণযুক্ত হওয়ার কারণে এবং সুন্দর বদনযুক্ত হওয়ার কারণে এবং মিশুক প্রকৃতির হওয়ার কারণে বিগত দিনে তার যে একটু বদনাম ছিল না তা না তা ম্লান করে এখন কিন্তু তার সুনামের অন্ত নাই। কারণ তার স্বামীর আজ টাকা পয়সা আছে তাই তার সুনাম, কারণ আজ সে নতুন বাড়ি ঘর করতে পেরেছে তাই তার সুনাম, কারণ তার স্বামী তার জীবনসঙ্গীকে একটি গাড়ি উপহার দিতে পেরেছেন যার কারণে তার আজ সুনাম, কারণ তার সন্তানকে উচ্চশিক্ষার জন্য বিদেশে সে পড়াতে পারছে যাই কারণে তার সুনাম, কারণ সামাজিকভাবে তার অবদান রাখার কারণে তাই আজ আপনার সুনাম। অতএব এই যে টাকার সঙ্গে সুনামের একটা যেমন সম্পর্ক আছে, আর সম্পর্কের সঙ্গে আপনার চরিত্রের একটা যেমন সম্পর্ক আছে, আবার সব আপনার চরিত্রের সঙ্গে আপনার চিন্তা ভাবনা চেতনার সঙ্গে একটা সম্পর্ক আছে। আপনার আত্মশুদ্ধিতা দিয়েই আত্মচেতনার বিকাশ ধারাটা যেমন পরিলক্ষিত হয় এবং যে যে জাতকের সুচিন্তা প্রত্যয় নিয়ে সামনের দিকে এগোয় এবং সত্য পথে যে ধাবিত হয় এবং প্রতিনিয়ত যাকে ধার্মিক চেতনা উদ্ভূত হয়, তার দিকেই কিন্তু আপনার ধনকুবেরের একটা আশীর্বাদ আসে এবং আপনার ধনলক্ষ্মী নারায়ণ, লক্ষ্মী নারায়ণ তার ঘরের উঠানের উপর দিয়েই হেঁটে যায়, যার কারণে তার বৃক্ষরোপণ, বৃক্ষে যেমন সফলতা, পশু পাখি ব্যবসা বাণিজ্যে তার সফলতা, মৎস্য ব্যবসায় তার যেমন সফলতা, নতুন চাকরি বাকরি পেয়ে যেমন তার সফলতা, কর্মস্থলে তার নতুন পোস্ট পাওয়া বা বেতন বৃদ্ধি পাওয়া বা তার মনের মতো জায়গায় ট্রান্সফার হয়ে যাওয়া, এইগুলো কিন্তু আপনার ঝটপট করে একের পর এক তার যখন অগ্রগতির দিকে ধাবিত হয় তখন তাকে তা মানে তার মতো সৌভাগ্যবান বা সৌভাগ্যবতী লোক বলেই সমাজে প্রতিষ্ঠিত হয়। এবং আপনার যেখানে আপনি দেখা যায় বৃহস্পতি আপনার প্রথম আপনার প্রথম এবং তৃতীয় এবং আপনার একাদশ ঘরে কিন্তু সে পরিপূর্ণ আশীর্বাদ প্রদান করছে। প্রথমে আপনার শরীরপাতি মনকে উত্তেজিত রাখবে, বিবাহ শাদী করে আপনি একটি পুত্র সন্তান জন্মগ্রহণ দিয়ে আপনার মানে পিতা মাতার মন জয় করা কিংবা সন্তান দীর্ঘদিন পর সন্তান আপনার আগমন করা, কারণ বৃহস্পতিকে সন্তানের কারণও কিন্তু বলা হয়। এবং আপনার যে ঘরে নতুন অতিথি আগমনের কারণে আপনার যে উৎসব মুখর একটা অবস্থান, সেদিকেও কিন্তু আপনি ধাবিত হচ্ছেন। এবং আর্থিক দিক থেকে আপনার চতুর্থ দিকে আপনার কিন্তু দেখা যায় একটু ভুল পথে গমন করা, ভুল পথে অর্থ আপনার নাশ হওয়া কিংবা নিজের লোককে গুরুত্ব না দিয়ে তৃতীয় ব্যক্তিদের গুরুত্ব দেওয়ার কারণে আপনার ব্যবসা বাণিজ্য হঠাৎ চোট খাওয়া কিংবা ঠিক সময় আপনার অর্থকড়িটা টাকা পয়সাটা না পাওয়া কিংবা কর্মস্থলে একটা জটিল সমস্যা আপনার সৃষ্টি করে রাখা তৃতীয় ব্যক্তির কারণে কিংবা আপনার চলন্ত পথে বাধা বিপত্তি, কাটা ছিঁড়া বা হাসপাতালে ভর্তি হওয়া কিংবা আপনার কিডনিতে একটু ইনফেকশন, আপনার লিভারে একটু চর্বি জমা কিংবা হার্টে একটু ইনফেকশন হওয়া বা ক্রমশ খারাপের দিকে ধাবিত হওয়া, এগুলো কিন্তু আপনার সে লক্ষণও দেখা যায়। তবে এগুলো আপনার লগ্নমান, স্থানকাল, পাত্র এবং সময়ের তারতম্য, বয়সের পার্থক্য অনুসারে এগুলো কিন্তু নির্ধারণ করা হবে। এবং পাশাপাশি আপনার ব্যবসায় যে একটা চমৎকার পদ অবস্থানের মধ্য দিয়ে এবং প্রেম, দাম্পত্য জীবন, পারিবারিক সুখ, স্বাস্থ্য এর প্রতিটি ক্ষেত্রে প্রতিটি জায়গায় প্রভাব দিলেও স্বাস্থ্যের জন্য আমি আপনাকে একটু বলবো, এই সময় আপনাকে বাহিরে খাবার দাবার যদি আপনি সংযত করতে পারেন বা নিমন্ত্রণ বাড়ির অহেতুক খাবার দাবার আপনি যদি কন্ট্রোল করতে পারেন, তাহলে কিন্তু আপনার শরীর পাতি আপনার ভালো যাবে। আর ব্যালেন্স না রাখতে পারলে আপনার শরীর পাতি কিন্তু খারাপ যাবে। এবং এক্সারসাইজ, যোগাসন অবশ্যই আপনাকে করতে হবে। এবং আপনার প্রতি বা মানে প্রতিদিন তুলসী গাছের গোড়ায় আপনি স্নানপাতি করে সকাল সায়ং সন্ধ্যায় আপনি একটু জল দান করবেন, দেখবেন আপনার মনের আশাটা যেমন পূর্ণ হবে, তেমনি অশ্বত্থ গাছের প্রতি শনিবার আপনি বা মাটির প্রদীপে সরিষার তেল দিয়ে আপনি একটা প্রদীপ জ্বালাবেন, তাহলেও আপনি দেখবেন আপনার মানে শনির যে একটু কুদৃষ্টি প্রভাবটা আপনার উপরে অনেক বা অনেক জাতকের উপর পড়ে, সেখান থেকেও আপনি পরিত্রাণ পাবে। অতএব আপনার এই যে জাতক ও জাতিকাগণের যে আপনার দেখা যায় তার কিন্তু একটু রাহুর একটা প্রভাব আপনার কিন্তু আছে, কারণ দ্বাদশ ঘরে আপনার কিন্তু একটা দুর্বল ভাব আপনার শারীরিক পূর্ণতা সে কিন্তু করবে। এবং ষষ্ঠ ঘরে কিন্তু আপনার রাহু আছে এবং সপ্তম ঘরে আপনার মঙ্গল আছে, যার কারণে অনেক ভালো ভালো কাজে বাধা বিপত্তিও আপনি পা পেতে পারেন। এবং শনি বড় ঠাকুর কিন্তু আপনার অষ্টম ঘরে এবং বুধ ও বৃহস্পতি এবং সূর্য সূর্য এবং শুক্র আপনার কিন্তু আছে এবং কেতু প্রভাবের কারণে দ্বাদশ ঘরে এই সমস্ত শারীরিক দুর্বল, মানসিক ক্ষয়বৃদ্ধি, মানসিক আঘাত এগুলোও কিন্তু আপনাকে মানে ক্ষতি করবে বা উচ্চ পদে বাধাপ্রাপ্ত করতে পারে। বেকাররা যে নতুন চাকরি বাকরি আপনি রবির একটা প্রভাবের কারণে পাবে, সে পাওয়ার একটা সম্ভাবনা আছে। বন্ধুরা, দু হাজার চব্বিশ সালে তুলা রাশির জাতক ও জাতিকাগণের আনুপাতিক হারে তারা একের পর এক দারুণ একটা চমৎকার পদ অবস্থানের মধ্য দিয়েই ধাবিত হবে। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।